মন খারাপ আর খুব দুঃখ হচ্ছে।
কেন খুব দুঃখ হচ্ছে কেন?
তারা তো আমার গিফট দিয়ে যায়নি।
গুড মর্নিং এভরিওয়ান, ক্রিসমাসের এই ব্লগটাতে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে সকালটা এক কাপ চা দিয়ে শুরু করলাম আমি। আর আজকে যেহেতু ক্রিসমাস, তাই আমার পুচকেটাকে এই গিফট দেওয়ার জন্য এই গিফটগুলো আমি কিনেছি। তো ও ঘুমাচ্ছে এখন, তাই ওর বালিশের পাশে গিফটগুলো রেখে দিয়ে আসলাম। আসলে প্রত্যেকটা বাচ্চার জীবনেই, সন্তানের জীবনেই তার বাবা মাই হয় আসল
হ্যাঁ,
কোথায়?
সান্তানা। তো এখনও ঘুমাচ্ছে, তাই ওকে আদর করে একটু ওঠানোর পালা।
কোথায় দেখো তো, কোথায় কোথায় রেখেছে সান্তা দাদু গিফট?
তো উঠাই এখন ওকে, তারপর দেখি ওর রিয়াকশানটা, ও কি বলে, গিফট পেয়ে ও কতটা খুশি।
হুম, কোথায় রেখেছে, কোথায় রেখেছে সান্তা দাদু গিফট? হ্যাঁ, সান্তা দাদুকে।
তো চলো দেখে নিই।
ও দিদা, কি গিফট তুমি চেয়েছো সান্তা দাদুর থেকে? ওলে বাবা লে, কানু কেউ করে ঘুম থেকে উঠে। উলি বাবা, মুখটা দেখে একটু। এ বাবা, পেনের দাগ কে দিছে মুখে? তুমি? সান্তা দাদু কই দিয়েছে গিফট? দেখো তো ওই কম্বলটা তুলে দেখো তো। এই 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 কত গিফট? কই দেখি কত গিফট? হ্যাঁ, এই দেখো কি কি দিয়েছে দেখো তো সান্তা দাদু।
ও
হ্যাঁ, কোনটা?
এটা খুলি।
ও কিন্তু গিফটগুলো পেয়ে ভীষণ ভীষণ খুশি হয়েছে।
একটা
আর ও তো জানেই না যে এগুলো কে দিয়েছে, ও তো জানে এগুলো সান্তা দাদুই
একটা ক্যারাম বোর্ড।
ক্যারাম বোর্ড না মা ওটা?
এসে দিয়ে গেছে। তা ও এগুলো নিয়ে এখন একটু দেখুক। আর তার সাথে সাথে ওর আম্মাও ওকে একটা গিফট দিয়ে গেছে, তো সেটা পেয়েও ও ভীষণ খুশি হয়েছে। যাই হোক, ওকে খুশি করাই হচ্ছে আসল কাজ। তো ও ভীষণ খুশি হয়ে আনন্দে যেন আত্মহারা। এবার ওর আম্মাও এসে গেছে ওকে গিফটটা দিতে। তো ওর আম্মাও ওকে গিফটটা দিয়ে দিয়েছে, আর সেটা পেয়েও তো ও ভীষণ খুশি। ওর প্রিয় চকলেট, জামা এগুলো রয়েছে সেই ব্যাগের মধ্যে। যাই হোক, ও গিফটগুলো খুলছে, খুলুক, দেখুক কি করে, ওর রিয়াকশানগুলো, ওর ভালো লাগাটাই হচ্ছে আসল পাওয়া। তো ফাইনালি ও সমস্ত গিফটগুলো খুলে দেখাও হয়ে গেছে, আর খুব পছন্দ হয়েছে গিফটগুলো।
বন্ধুরা, আমি কিন্তু খুব খুব আনন্দে আছি। আমার কত সান্টা দাদু দিয়েছে, আর এগুলো সুতপা সান্টা দিয়েছে, আমার খুব আনন্দ। সান্টা দাদু,
তারপরে
আমি খুব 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 আনন্দ পাচ্ছি।
তাই।
এবার হচ্ছে একটু ক্রিসমাস ট্রিটাকে ডেকোরেশন করে নিয়েছি, ওই যেটুকু পারি নিজে সেটুকুই করেছি। আর এর বাদ দেখো দিজা বসে বসে কি অকর্মটাই না করেছে, সমস্ত টিপের পাতা থেকে টিপগুলো খুলে নিজের গায়ে লাগিয়ে নিয়েছে।
দেখো আমি করেছি, মাথায় ওপর নাক করেছি। এবার এদের
তো এবার চলো খাওয়ার পালা, সকালের ব্রেকফাস্ট করার পালা। আর ব্রেকফাস্টে আজকে রুনাদি আমাদের জন্য বানিয়েছে পরোটা আর ছোলার ডাল, তো সেটাই আমরা খেয়ে নিয়েছি। আর দিজাকেও এখন খেতে দিয়ে দিয়েছে। দিজা এখন বসে বসে একা একা সবটা খেয়ে নেবে, আর ততক্ষণে আমিও আমার খাবারটা খেয়ে নিই।
দিজাকে আমি মাঝে মাঝে একা ছেড়ে দিই খেতে, ও ফেলুক খাক, তবেই তো না শিখবে বলো। তো ও একা একা এখন আমার সাথেই বসে বসে খাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এবার একটু রোদ পুহিয়ে নিয়েছি স্নান করে। তারপর আবার দুপুর হয়ে গেছে, আর এবারে দুপুরের মেনুতে ছিল পোলাও আর চিকেন কষা। দিজাকে খাইয়ে তারপর ওকে একটু লেবু কেটে দিলাম, ও লেবুটা খুব ভালো খায়। তো খাওয়া দাওয়ার পর এই লেবুটা মাস্ট ও খাবেই, তো ওকে খা খেতে দিয়ে দিয়েছি। আর সন্ধ্যাবেলায় আমি আর দিজা মিলে চলে গেছি হচ্ছে মার কাছে একটু দেখা করতে। তো একটু গাড়ি নিয়ে ঘুরে ফিরে একটু এদিক ওদিক গিয়ে তারপরে খেলাম হচ্ছে আমার প্রিয় প্রজাপতি বিস্কুট আর চা। আমার না এই প্রজাপতি বিস্কুটটা খেতে ভীষণ ভালো লাগে, আর শীতের দিনে এই এক কাপ ধোয়া ওঠা চা, ওহ যেন মানে নানান রকম দামি খাবারকেও হার মানায়। তো একটু খেয়ে নিলাম। তার সাথে ছিল হচ্ছে তোমার দিজার জন্য ওর ওই আবদারের বিভিন্ন রকম হাবিজাবি খাবার দাবার। তাই ও খেয়ে দিয়ে আমরা চলে গেছিলাম হচ্ছে আমার মামা বাড়িতে। আমার মামা বাড়িতে আমার এই ভাইরা ঠিক দিজারই বয়সী। তারপরে ওরা একটু খেলাধুলা করলো, আর তারপরে একটু ঘুরতে বেরোলাম। তারপরে আর কি রাত্রিবেলা দিজাকে নিয়ে বাড়ি চলে আসলাম। তো টাটা।